এই হচ্ছে বিমান জাদুঘর। এখানে হচ্ছে সকল বিমানের কবরস্থান। এই যে আমার পিছনে বিশাল বিশাল বিমান, হেলিকপ্টার দেখা যাচ্ছে। এই আমার পাশে একটা বিশাল একটা, আবার এই পাশে আরেকটা আছে হেলিকপ্টার বিশাল। বাংলাদেশ এয়ারফোর্সের একটা হেলিকপ্টার রয়েছে পাশে, এই যে। আর এই পাশে হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্সের একটা হেলিকপ্টার। আর এদিকে আরো অনেক ছোট ছোট কিছু হেলিকপ্টার রয়েছে, হেলিকপ্টার বলতে বিমান রয়েছে। আপনাদের দেখাচ্ছি, এই যে সারিবদ্ধ করে রাখা হয়েছে অনেক বিমান। এই একটা এপাশে, আমার এই পাশে একটা হেলিকপ্টার রয়েছে।
এটা হচ্ছে তোমার বিমান।